স্বরে অ, স্বরে ওতে অমলেট। সকালে খাই ভাজা গরম, ডিম দিয়ে বানাই মজার অমলেট। স্বরে আ, স্বরে আতে আনারস।
কাঁটায় ভরা আনারস, ভেতরে তার মিষ্টি রস। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ। নদীর রানী ইলিশ, রূপালি তার দেহখানি। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈদ।
চাঁদ দেখে হাসে সবাই, নতুন জামা পরে ভাই। হ্রস্ব উ, হ্রস্ব উতে উড়োজাহাজ। আকাশ পাড়ি দেয় টুকু, নিয়ে যায় অনেক দূর সুখ। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। উষা হাসে সকালবেলা। ঋ, ঋতে ঋতু। ছয় ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে 21শে ফেব্রুয়ারি, শহীদের রক্তে রাঙা দিন, বাংলার গর্ব এই সৃজনবীর। ঐ, ঐতে ঐক্য। সবাই মিলে মিশে থাকি ভাই, মিলেই সুখের আলো পাই।
ও, ওতে ওড়না। গলায় পরে যায় দুলে, হাওয়ায় উড়ে মিষ্টি ছলে। ঔ, ঔতে ঔষধালয়। অসুখ হলে যাই সেথায়, ডাক্তার দেন ওষুধ ভাই।